হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা কর্মসংস্থান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। মূলত চাকরি বিষয়ক আপডেট নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল বলে রাখি, বায়ুসেনা অগ্নিবীর বায়ু উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য কিন্তু এটি নিচ্ছে এবং মূলত 50% নাম্বার পেয়ে থাকলে আবেদন করতে পারবেন। পলিটেকনিক বা স্বীকৃত ইনস্টিটিউট থেকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল বা কম্পিউটার সায়েন্স অথবা ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজি বা ইনফরমেশন টেকনোলজি 3 বছরের ডিপ্লোমা কোর্সটা অন্তত 50% নাম্বার পেয়ে থাকলে আবেদন করতে পারবেন। তবে তাদের বেলায় মাধ্যমিক অথবা উচ্চ ডিপ্লোমা কোর্সে ইংরেজিতে অন্তত একটা নাম্বার পেতে হবে, সেটা পরে আমরা জানাচ্ছি। এবার আসি গ্রামীণ ব্যাংকের 9,995 জন ক্লার্ক এবং অফিসার নিয়োগ করছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। দামোদর ভ্যালি কর্পোরেশনের 64 জন জুনিয়র ইঞ্জিনিয়ার, ব্যাংকে 3,000 অ্যাপ্রেন্টিস, ব্যাংক নোটস প্রেসে 39 টেকনিশিয়ান, স্টেট ব্যাংকে 150 ফিনান্স অফিসার, ঠিক আছে। এছাড়াও সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি রাজ্যের 15টি মেডিকেল কলেজ এবং 28টি অনুমোদিত প্রতিষ্ঠানে 12টি বিষয়ের ডিপ্লোমা কোর্সে ভর্তির ফর্ম দেওয়া হয়েছে। সো যারা চাইবে আবেদন করতে পারবে এবং আমরা কিন্তু একটি সম্পূর্ণ ভিডিও ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে সেটা আমরা দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আরও বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো চাকরি বিষয়ক। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন। Ministry of Labour and Employment ডিপার্টমেন্টে ডিরেক্টর অফ জেনারেল এমপ্লয়মেন্ট, সেখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে কিন্তু নিয়োগ করছে, ঠিক আছে। বা বলতে পারেন training, free stipend training SC ST ক্যান্ডিডেটদের জন্য, special coaching scheme, stenography, zero level software computer training through NIELIT, zero level hardware computer training through NIELIT, office automation, accounting and publishing assistant through NILT। এই সমস্ত ব্যাপারে 10+2 পাস হয়ে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারছেন। এছাড়াও আরও বিস্তারিত এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আসি রাজ্য কেন্দ্র সরকার যেসব এখনো দরখাস্ত চলছে, যেমন পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাশে 400 জনকে নিয়োগ করছে, www.policewb.gov.in এবং ইঞ্জিনিয়ারিংয়ে পড়িয়ে আর্মিতে চাকরি উচ্চ মাধ্যমিক 90 জনকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 13/6/2024। সেনাবাহিনীতে নার্সিং কোর্সও পড়িয়ে চাকরি উচ্চ মাধ্যমিক 220 জনকে। w.joinindianarmy.nic.in। Ichapur still ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস ডিপ্লোমা এবং ডিগ্রি 15টি শূন্যপদ, 13/6/2024 লাস্ট ডেট। এবং বিএসএফ এর নার্স টেকনিশিয়ান এবং অ্যাসিস্ট্যান্ট আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকলে 17/6/2024 লাস্ট ডেট। বিএসএফ এর সাব ইন্সপেক্টর এবং বিমান বাহিনীতে অফিসার 24/6/2024 এবং বিমান বাহিনীতে অফিসার গ্র্যাজুয়েট হলে 304 জনকে নেবে 28/6/2024। বর্ডার সিকিউরিটি ফোর্সে 99 9/7/2024। আইবিপিএস পরীক্ষার মাধ্যমে গ্রামীণ ব্যাংকে ক্লার্ক অফিসার 27/6/2024। রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার ট্রেনিং এ গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের 145 জনকে নিচ্ছে 24/6/2024। এছাড়াও প্রাইমারি স্কুলে চাকরির জন্য ডিএলএড কোর্সে ভর্তি চলছে, লাস্ট ডেট পার হয়ে গেছে। এছাড়াও পরে যদি আপডেটস দেয় আমরা সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো কোনো রকম। এছাড়াও আরও বিস্তারিত তথ্য এখানে উল্লেখ করা হয়েছে, সেগুলো নিয়ে আপনারা একটু বিস্তারিত ভিডিও দেখে নেবেন, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হয় পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.